ওরে বাংলাদেশের মেয়ে রে তুই এইলা দুইলা যাস, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানা। নচিদা আমার ক্যারিয়ারের জন্য একটা বিরাট হেল্প। নচিদার প্রোগ্রামে যে লাভ করেছিলাম, সেই লাভের টাকায় আমরা গেছিলাম গ্যাংটকে বেড়াতে। ও সুইটি আর কেঁদো না, আমি আসছি, ওই চোখের জল আর ফেলো না। ওপরওয়ালার দেওয়ার উপহার হচ্ছে আমার ওয়াইফ, তার নাম জয়িতা। তোমায় ভেবে জাগা জাগারা কখন যে ভোর হয়ে যায়। জন্মের প্রায় 3-4 বছর বয়স থেকেই মা আমাকে গানে দিয়ে দেয়, গানের তালিমে। বাবা খুব কষ্ট করে একটা সেকেন্ড হ্যান্ড হারমোনিয়াম কিনে দিয়েছিল, সেখান থেকে আমার সঙ্গীতের শিক্ষা শুরু। আর তারপরে কলেজে উঠলাম, কলেজে হারমোনিয়াম ছেড়ে আমি গিটার ধরলাম। না, হারমোনিয়ামটা তখন একটু মনে হতো মেয়েলি ব্যাপার। দিয়ে গিটার ধরার সাথে সাথে যেটা হলো, আমার নতুন গান আসা শুরু হলো এবং এই করতে করতে নতুন গান বানালাম, ও সুইটি আর কেঁদো না আমি আসি, যেটা 2004 সালে রিলিজ হয় এবং বহুল প্রশংসা পায় গানটা। সেখান থেকেই আমার মিউজিক ইন্ডাস্ট্রিতে পদার্পণ। প্রচুর শো করেছি ওই গানটার দৌলতে। আমার ছিল হচ্ছে ফিজিক্স অনার্স, আমি ফিজিক্সের স্টুডেন্ট। ফিজিক্স পড়ার পরে ভালো খুব স্টুডেন্ট ছিলাম, কিন্তু ফিজিক্সে ভালো রেজাল্ট করতে পারিনি। তার কারণ ওই সময় পড়াশোনার প্রতি আমার একটু মন উঠে গেছিলো। বাবা রিটায়ার করেছিল, পরিবারের একটু আর্থিক অবস্থার একটু অনটনের মধ্যে ছিলাম। তখন মনে হচ্ছিল কিছু করার দরকার, আর পড়াশোনা করলে হবে না। তার জন্য আর চারটায় মধ্যবিত্ত পরিবারের ছেলের মতো আমি একটা চাকরি জয়েন করি। আমি একটা ওষুধ কোম্পানি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হিসেবে জয়েন করি বহরমপুর, মানে আমার হোম টাউনে। তো সেইটা করতে করতেই আমার সুইটি অ্যালবামটা বেরোয় এবং বেরোনোর পরে এত হিট হই, যখন আমি ডক্টরদের কাছে যাচ্ছি, ডক্টরের অ্যাটেন্ডেন্টরা বলছে দাদা ফাটিয়ে দিয়েছেন, গানটা দারুণ হয়েছে। তো সেটা মানে আমার একটু মনে হতো আমি কী করছি, এটা করতে কি আমি এসছি, ডক্টরদের ভিজিট, কোম্পানিকে রিপ্রেজেন্ট, নাকি আর I need to do something else. এই করতে করতে একদিন দুম করে চাকরিটা ছেড়ে দিলাম। 2004 সালে চাকরি ছেড়ে আমি বম্বে গেলাম। বম্বে ওয়ার্ল্ডটা কমপ্লিটলি ডিফারেন্ট। আমার কি কাজ করেছি, কি ক্যাসেট বেরিয়েছে, কি হিট, ওরা কিচ্ছু চেনে না। বম্বেতে যেখানে তোমাকে পুরো জিরো থেকে শুরু করতে হবে। তো বম্বের ডেজ আমার জন্য খুব টাফ ছিল, কারণ আমি একটা খুব ভালো চাকরি ছেড়ে, ভালো একটা ফ্যামিলি লাইফ ছেড়ে, মা বাবার কাছে আদর আপ্যায়ন ছেড়ে বম্বে গিয়ে একটা রুমের মধ্যে, তো সেগুলো না আমার খুব একটা পছন্দ হচ্ছিলো না। মানে আমি আস্তে আস্তে কেমন মানসিকভাবে বিধ্বস্ত হয়ে যাচ্ছিলাম। একদিন চলে এলাম দুম করে ফিরে বহরমপুরে। বহরমপুর থেকে রিটার্ন ব্যাক টু কলকাতা। কলকাতায় এসে ধীরে ধীরে কাজকর্ম করতে করতে, আমি আর ডিটেল যাচ্ছি না, প্রথম ছবি আমি পাই শতাব্দী রায়, মাননীয় সাংসদ, আমার খুব সম্মানীয় একজন দিদি, আমার মায়ের মতো উনি আমার গডমাদার ইন্ডাস্ট্রিতে, যিনি আমাকে ডেকে প্রথম ফিল্মটা দিয়েছিলেন। ছবির নাম ছিল ফ্রেন্ড। যে ছবিতে একটা গান তোমায় ভেবে জাগা জাগা রাত অনেক হিট হয়, জুবিন গার্গ আর মোনালি ঠাকুর গায়। তারপরেই পথ চলা শুরু সিনেমার জগতে। তোমায় ভেবে জাগা জাগারা কখন যে ভোর হয়ে যায়, ও দূরে ছিল যে সে আমাকে আজ ডাকে ইশারায়, আজ ডাকে ইশারায়, কখন যে ভোর হয়ে যায়, ও তোমায় ভেবে জাগা জাগারা কখন যে ভোর হয়ে যায়। আমরা বন্ধুরা মিলে নচিকেতার প্রোগ্রাম করেছিলাম 2000 প্রবাবলি 1998 কি 99। তো নচিকেতার না 2000-এ উনি নচিকেতার প্রোগ্রামে আমরা হিউজ প্রফিট করি বহরমপুরে। তো নচিদা আমার ক্যারিয়ারের জন্য একটা বিরাট হেল্প। নচিদার প্রোগ্রামে যে লাভ করেছিলাম সেই লাভের টাকায় আমরা গেছিলাম গ্যাংটকে বেড়াতে। গ্যাংটকে গিয়ে আজকে বলেই ফেলি, কোনো একটা মেয়ে, probably she was from Belgium, ও তার বয়ফ্রেন্ডের সাথে এসেছিলো। সে এত বিউটিফুল ছিল, এত বিউটিফুল ছিল। আর আমি আমাদের গ্রুপের মধ্যে আমি একটু ড্যাশি পুশি ছিলাম, তো আর ইংরেজিও বলতে পারতাম, তো বন্ধুরা আমাকেই পুশ করে কথা বলবে না। কথা বলতে বলতে তার সাথে মানে আর কি একটা অনেকটা সময় কাটে, মানে তার বয়ফ্রেন্ডও দেখলাম খুব ইজিলি ব্যাপারটা নিচ্ছে। ওই গল্প গুজব করতে করতে ছবি টবি তুলি। তো যাওয়ার সময়, বিদায় যাওয়ার সময় দেখলাম ও যেন মনে হচ্ছে ওরও কোথাও একটু মনে কষ্ট হচ্ছে যে বিদায় হচ্ছে, ও চলে যাবে বেলজিয়াম, আমাকে আবার ইন্ডিয়ায় আমি থাকবো। তো তারপরে তার সাথে আমার কোনোদিনও কখনো যোগাযোগ হয়নি, বাট যে ছাপটা সে আমার মনে ছেড়ে গেছে, তার নামটাও আমার মনে নেই এখন, বা খুব কঠিন নাম ছিল হয়তো। তো তাকে সুইটি, সুইটি একটা ইমাজিনেশন, সুইটি একটা মানে মিষ্টি কল্পনা, মিষ্টি স্মৃতির নাম, যেটা আমার মনে রয়ে গেছে। ও সুইটি আর কেঁদো না, আমি আসছি, ওই চোখের জল আর ফেলো না, আমি আসছি। So don't cry baby, don't cry, I'm just coming, and I know you are missing me. ওপরওয়ালার দেওয়ার উপহার হচ্ছে আমার ওয়াইফ, তার নাম জয়িতা। কারণ ও আমাকে যা সহ্য করে, মানে আমার প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত, ওকে আমি এত কথা বলি, আমি ভেরি টকেটিভ। আমি যাদেরকে পছন্দ তাদের সাথে অনর্গল কথা বলে যেতে পারি এবং বোঝানোর চেষ্টা করি তাদেরকে এবং ম্যানিপুলেট করার চেষ্টা করি, যেটা থাকে একটা আর্টিস্টের। মানে আর্টিস্টটা সবসময় চায় কি যে তার সৃষ্টি করা জিনিস যেন গোটা পৃথিবী মুগ্ধ হয়ে শোনে। তো সেরকম আমারও সেই স্বভাবটা রয়েছে প্রত্যেকটা আর্টিস্টের মতো। কিন্তু ও সব কিছুতে আমার সাথ দেয় এবং সাথ দেয় অন্ধের মতো নয়, আমাকে প্রচণ্ডভাবে গাইড করে। আমার যে কোনো গান আমি যখন প্রথম বানাই আমি তাকে আগে শোনাই, if she approves যে না এটা হবে, মিন্টু খুব ভালো গান, আমার ডাকনাম মিন্টু, দেন অনলি তারপরে আমি সাহস করে গানটাকে আর্কাইভ করি। বাংলাদেশের মেয়ে গানটা আমি তাকেই ডেডিকেট করেছিলাম, কারণ তার অরিজিনটা বাংলাদেশের, তার বাবা চাটগাইয়া, মাও চাটগাইয়া, তো সেও চাটগাইয়া ভাষা জানে। তো বাংলাদেশের মেয়েটা তো ডেফিনেটলি তার জন্য ডেডিকেটেড। ওরে বাংলাদেশের মেয়ে রে তুই হেইলা দুইলা যাস, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানা।